মানুষ সৃষ্টির সেরা জীব ফেরেস্তাদের ওপরও মানুষের শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে এটা আমরা কম বেশি সবাই জানি তবে এটা কি জানি সেই শ্রেষ্ঠত্ব লাভে নফসেরও ভূমিকা রয়েছে ফেরেস্তারা সবসময় আল্লাহ তালার ইবাদতে নিয়োজিত থাকে কখনও তারা আল্লাহ তালার হুকুম অমান্য করে না কিন্তু মানুষ আল্লাহ তালার কত হুকুমই না অমান্য করে তবু মানুষকে ফেরেস্তাদের ওপর শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে এর কারণ ফেরেস্তাদের মধ্যে নফস নেই নেই কোনো অনুভূতি শক্তি। তাদের মধ্যে কেবল জীবনী শক্তি বিদ্যমান অনুভূতি শক্তি নেই তাদের পেটের ক্ষুধার অনুভূতি নেই নেই যৌবনের ক্ষুধার অনুভূতি কিন্তু মানুষের মধ্যে সেই অনুভূতি দান করা হয়েছে আর সেই অনুভূতি শক্তির নাম হচ্ছে নফস বা প্রবৃত্তি আল্লাহ তালা মানুষদের নফস দান করেছেন যার কারণে সমস্ত সৃষ্টিকুলের মধ্যে মানুষ সেরা নফস যখন আমাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করে তখন সেই নফসকে এসলাহ করা আমাদের উপর কতটা গুরুত্বপূর্ণ একবার কি ভেবে দেখেছেন আপনি নফসের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় অর্জন করলেই আপনি সকলের উপর শ্রেষ্ঠ যদি তা না করে নফসের ধোকায় পড়ে তার গোলামি করতে শুরু করেন তখন কি আর শ্রেষ্ঠত্ব প্রমাণিত হবে না নফসের গোলামি করে নফসকে অপবিত্র রেখে শ্রেষ্ঠত্ব অর্জিত হবে না শ্রেষ্ঠোত্তব অর্জন করতে হলে অবশ্যই আপনাকে নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এবং বিজয় অর্জন করতে হবে বস্তুত আপনি আমি কি সেটা করছি দুজন ব্যক্তিকে দুটি জঙ্গলে ছেড়ে দেওয়া হলো। বলা হল দুজনকে এই জঙ্গল অতিক্রম করে অপর প্রান্তে যেতে হবে একটি জঙ্গল একদম নিরাপদ নেই কোনো বাধা নেই কোনো ভয়ঙ্কর জানোয়ার অপরদিকে অন্য জঙ্গলে রয়েছে নানান বাধা বিপত্তি পথিমধ্যে রয়েছে খাল বিল ইত্যাদি তার ওপর সাপ ভয়ঙ্কর জানোয়ার বাঘ ভাল্লুক সিংহ ইত্যাদি তো রয়েছেই তারা দুজনেই জঙ্গল অতিক্রম করে অপর প্রান্তে গেল একজন আরামসে কোনো বাধা বিপত্তি ছাড়াই কোনো জানোয়ারকে হত্যা করা ছাড়াই অপর দিকে অন্যজন নানান বাধা বিপত্তির মোকাবেলা করে সাপ বাঘ ভাল্লুক সিংহকে হত্যা করে অপর প্রান্তে পৌঁছেছে এখন বলুন তো কাকে শ্রেষ্ঠত্ব দান করা হবে অবশ্যই তাকে যে নানান বাধা বিপত্তি মোকাবেলা করে ভয়ঙ্কর জানোয়ারকে হত্যা করে অপর প্রান্তে পৌঁছেছে তাকেই পুরস্কৃত করা হবে যে নানান বাধা বিপত্তির মোকাবেলা করেছে তাকে নয় যার রাস্তায় কোনো বাধা ছিল না ঠিক একইভাবেই ফেরেস্তাদের ওপর আমাদের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত হয়েছে কেননা ফেরেস্তাদের কোনো জৈবিক চাহিদা নেই পাপকাজে জড়ানো সেই মন মানসিকতা নেই নেই তাদের কোনও অনুভূতিশক্তি নেই যৌবনের চাহিদা নেই ভক্ষণের চাহিদা তাই তাদেরকে কোনো কিছুর মোকাবেলা করতে হয় না কোনো বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় না নফস হচ্ছে লবণের মতো লবণ ছাড়া যেমনিভাবে খাবারের কোনও মূল্য নেই তেমনি নফস ছাড়াও মানুষের কোনো মূল্য নেই আপনি গরুর গোস্ত রান্না করলেন কিন্তু লবণ দিলেন না এটা কি আর খাবারের উপযুক্ত থাকবে লবণ ছাড়া তরকারির স্বাদ পাবেন পাবেন না লবণ ছাড়া তরকারির কোনো মূল্যই নেই এটা কেউ খেতেই পারবে না ঠিক নফসের ক্ষেত্রেও এরকম নফস ছাড়া আপনি যতই ইবাদত করেন তার কোনো স্বাদ থাকবে না ওই ইবাদতের কোনো বিনিময় থাকবে না যেমন ফেরেশতাদের নফস নেই তাদের ইবাদতের কোনো মূল্যও নেই এবং এই ইবাদতের কোনো বিনিময়ও নেই তারা শুধু তাদের রবের হুকুম মান্য করছে তাদের আমলের দরুন তারা কিছুই লাভ করবে না পক্ষান্তরে যাদের মধ্যে নফস রয়েছে অর্থাৎ মানুষ তারা যদি একবার সুভান আল্লাহ বলে সাথে সাথে তার আমল নামায় শত শত নেকি যুক্ত হয়ে যায় যতই ইবাদত করবে যতই নেক আমল করবে এর বিনিময় হিসাবেও পরকালে পাবে অফুরান্ত পুরস্কার আর এটা হয়ে থাকে কেবল নফসেনি কারণে এই নফস যদি না থাকত তবে কি সেই শ্রেষ্ঠত্ব প্রমাণিত হতো এই নফসের কারণেই আপনার শ্রেষ্ঠত্ব আপনার কবুলিয়ত ওপরের আলোচনা থেকে এটাই প্রতীয়মান হয় শ্রেষ্ঠত্ব দান করা হয় কর্মের গুণে আর সব কিছুর ওপর আমাদের শ্রেষ্ঠত্ব অর্জন করার কারণ হচ্ছে আমরা নফসের বিরুদ্ধে মুজাহিদ যে ব্যক্তি নফসের বিরুদ্ধে লড়াই করে বিজয় অর্জন করেছে নফসের গোলামি থেকে নিজেকে মুক্ত রেখেছে সেই প্রকৃতপক্ষে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে এখন নিজেকে প্রশ্ন করুন আপনি আমি কি সত্যি নফসের বিরুদ্ধে মুজাহিদ সত্যি কি আমরা নফসের বিরুদ্ধে লড়াই করছি সত্যি কি আমরা নফসের হুকুম অমান্য করে রবের হুকুম মেনে চলছি যদি আপনার উত্তর হয় না তাহলে আপনি কিসের সৈনিক কিসের মুজাহিদ আর কোন ভিত্তিতে আপনি সৃষ্টির সেরা জীব আচ্ছা আপনি আমি সৃষ্টির সেরা জীব এটা কি আমাদের কাজে কর্মে আমাদের চিন্তা চেতনায় প্রকাশ পায় বলতে পারছেন না তাহলে আসুন নিজের অবস্থান সম্পর্কে আরেকটু জানি আসুন নিজেকে হায়ওয়ানের সাথে একটু পর্যালোচনা করে দেখি আর যখন আপনি আগাছা পরিষ্কার করার জন্য নফসের বিরুদ্ধে যাবেন তখন সে হাঁহুত করতে থাকবে তার কষ্ট হবে তাই কষ্টের দিকে তাকিয়ে থাকলে হবে না নফসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে তবেই আগাছা মুক্ত করা যাবে অন্যথায় আগাছায় আচ্ছাদিতা হয়ে নফস তার আলোর দিশা হারাবে